ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট টপিকস, তা হচ্ছে
একটা আইনগত আর একটা বেআইনি
অপরাধজনক নরহত্যা আর হচ্ছে
হত্যা।
হত্যার মধ্যে বা খুনের মধ্যে আমরা পার্থক্য আলোচনা করব। তবে অপরাধজনক নরহত্যা এটা কিভাবে বুঝবেন, এটা বোঝার জন্য মূল যে কথা সেটা হচ্ছে 299 ধারায় অপরাধজনক নরহত্যার ডেফিনেশন দেওয়া হয়েছে। শুধুমাত্র ডেফিনেশন দিয়ে আপনি ভাগ করতে পারবেন না কোনটা খুন। এখানে এগুলো এমসিকিউ নোটে লেখা আছে তো,
এরকম লিখতে লাগে।
লেখা লাগবে না, দুইটা নোট একসাথে নিয়ে পড়বেন। 299 ধারায় অপরাধজনক নরহত্যা কাকে বলে সেটা ডেফিনেশন আলোচনা করা হয়েছে, কিন্তু শুধুমাত্র ডেফিনেশন দিয়ে আপনি কোনটা খুন আর কোনটা খুন আর কোনটা অপরাধজনক নরহত্যা এটা আপনি নির্ণয় করতে পারবেন না। এটা নির্ণয় করার জন্য আপনাকে যেতে হবে 300 ধারার 5টা ব্যতিক্রম আছে, 5টা ব্যতিক্রমের মধ্যে যাইতে হইবে। আর কোনটা খুন সেটা যদি আপনি নির্ণয় করতে চান সেক্ষেত্রে আপনাকে যাইতে হবে 300 ধারার 4টা ব্যাখ্যা আছে। এই 4টা ব্যাখ্যা প্লাস 5টা ব্যতিক্রমের মধ্যে আরো 3টা ব্যতিক্রম আছে। যদি এগুলো বুঝেন যত ধরনের প্রবলেমেটিক প্রশ্ন আসে আপনি অ্যান্সার করতে পারবেন। এবার যদি দেখি অপরাধজনক নরহত্যা কাকে বলে, প্রথমে এই অপরাধজনক নরহত্যাটা দুই প্রকারের হইতে পারে।
একটা আইনগত নরহত্যা
একটা হচ্ছে আইনগত, যাকে মানে আইনগত নরহত্যা মানে যাকে হত্যা করা জায়েজ, কথা বলছেন?
যায়।
এখন হত্যা করা জায়েজ এ সম্পর্কে
অপরাধী হত্যা।
76 থেকে 106।
76 106।
76 থেকে 106।
একটা হলো বেআইনি
আর বেআইনি ভাবে হত্যা করা সেটা সম্পর্কে বলা হয়েছে
299 থেকে 306,
299 থেকে 306।
299 থেকে 306 ধারায় বলা আছে।
306 বলা আছে।
এটা আপনারা প্রথমে লিখতে পারেন। লেখার পরে কোনো ব্যক্তি যদি, কোনো মানুষ যদি অন্য মানুষকে হত্যা করে তখন সেটাকে কি বলা হয়? জি না, নর হত্যা বলে।
নরহত্যা।
হ্যাঁ, কোনো মানুষ হোক সেটা আইনিভাবে হোক, হোক সেটা বেআইনিভাবে হোক, সেটা বিচার হবে পরে, কিন্তু কোনো মানুষ যদি অন্য মানুষকে হত্যা করে তখন
আগে সে
সেটা নরহত্যা।
সেটাকে কি বলে? নরহত্যা বলে। কিন্তু মৃত্যু ঘটার অভিপ্রায় নিয়ে আপনি যদি কাউকে আঘাত করেন, কিন্তু সেই আঘাতে কিন্তু হতেও পারে নাও হতে পারে, সেরকমের বিষয় নিয়ে যখন আপনি আঘাত করবেন মৃত্যু ঘটনার অভিপ্রায় নিয়ে, তখন একজন মানুষ যখন অপর মানুষকে আঘাত করবে তখন কি বলা হয়? সেটাকে অপরাধজনক নরহত্যা।
এখন 299 ধারা আগেই বলছি, শুধুমাত্র ডেফিনেশন আলোচনা করা হয়েছে, কিন্তু 300 ধারায় বলছে কোনটা খুন হবে আর কোনটা হবে না।
কোনটা হবে না।
300 ধারার চারটি ব্যাখ্যা এবং পাঁচটি ব্যতিক্রম। খুন হয়েছে, এখন খুনের ডেফিনেশন কোথায় আছে?
300 ধারা।
300 ধারায়। 300 ধারায় কি বলছে? আপনি মৃত্যু ঘটানোর অভিপ্রায় পূর্ব পরিকল্পনা মোতাবেক যদি আপনি কাউকে আঘাত করেন তখন সেটা কি হবে? মার্ডার হবে। কিন্তু এই অপরাধজনক নরহত্যা হচ্ছে মৃত্যু ঘটানোর অভিপ্রায় পূর্ব পরিকল্পনা ছাড়া আপনি যদি কাউকে মারেন, মানে হত্যা করেন, সেটা হবে অপরাধজনক নরহত্যা।
অপরাধজনক
এখানে একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে পূর্ব পরিকল্পনা।
পরিকল্পনা
পরিকল্পনা ছাড়া যদি আপনি কাউকে আকস্মিক উত্তেজিত হয়ে হত্যা করেন তখন সেটা হচ্ছে অপরাধজনক নরহত্যা।
অপরাধজনক অপরাধজনক
আর আপনি যদি প্ল্যান সাজাইয়া যে এ যখন
পূর্ব পরিকল্পনা কইরা
সিঁড়ি থেকে নামবে, আমি রাস্তার মাঝখানে দাঁড়াবো, আমার শরীরের লাগে বাজবে, এক থাপ্পড় দিব, তারপর তোরাও দৌড়ে আমি, তারপর সুর করলে ফিরে মেরে দিলাম, এটা কি খুন হয়ে যাবে কিন্তু।
খুন,
তাহলে এখন 300 ধারা, তাহলে পূর্ব পরিকল্পনা কইরা আকস্মিক উত্তেজনা ছাড়া ঠান্ডা মাথায় যখন যেটা মার্ডার করা হয় তখন সেটা কি 300 ধারার বিধান মোতাবেক মার্ডার বলে।
খুন বলে, মার্ডার বলে।
আর আকস্মিক উত্তেজনা বশত পূর্ব পরিকল্পনা ছাড়া যখন হত্যা করা হয় কাউকে তখন সেটাকে কি বলে?
অপরাধজনক নরহত্যা।
অপরাধজনক নরহত্যা। এখন তো মাথায় ঢুকছে
জি স্যার, এটা কি পয়েন্ট হলো পূর্ব পরিকল্পনা?
হ্যাঁ, পূর্ব পরিকল্পনা আর আকস্মিক উত্তেজনা।
আচ্ছা, আকস্মিক উত্তেজনা।
এখন আকস্মিক উত্তেজনায় আবার তিনটা ব্যতিক্রম আছে, সেটা আমরা একটু সামনে আলোচনা করব। একটু এটা কি লিখতে হবে? এমসিকিউ সেটা আছে তো। হ্যাঁ, এবার পাঁচটা ব্যতিক্রম আর চারটা ব্যাখ্যা নিয়ে একটু আলোচনা করি। চারটা ব্যাখ্যা, আমাদের প্রথম ব্যাখ্যায় যদি দেখি মৃত্যু ঘটানোর অভিপ্রায়, এক নং ব্যাখ্যা মৃত্যু সংগঠনের অভিপ্রায়।
ঘটনা অভিপ্রায়
এখন কাউকে মৃত্যুর সংগঠনের জন্য আমি যদি বরাবর মাথা ঠেকাইয়ে গুলি করি তাহলে কি আর তার বাঁচার কোনো ইয়ে আছে?
না, খুন নিশ্চিত মৃত্যু, নিশ্চিত মৃত্যু,
খুন, নিশ্চিত মৃত্যু। এটা কি হবে?
খুন, মার্ডার।
খুন। এই খুনটা আবার অপরাধজনক নরহত্যায় যাইতে পারে। কিভাবে যাইতে পারে?
স্যার ঝগড়া লাগা পার্কের
না, কেন? আঘাত যতটুকু প্রতিঘাত ততটুকু।
সে যদি তাকে মারতে হয়
হ্যাঁ, এটা হচ্ছে একটা উদাহরণ পড়াইছিলাম আপনাদেরকে যে কেউ যদি আপনাকে তরবারি দিয়ে আঘাত করতে চায় তখন আপনি যদি তাকে নিজে বাঁচার জন্য গুলি করেন তখন সে যদি মারা যায় সেটা কিন্তু খুন হবে না, অপরাধজনক নরহত্যা হবে।
অপরাধ হবে না, অপরাধজনক
কিন্তু ওই ব্যক্তি মারা যা, মানে ওই ব্যক্তিকে একটা গুলি করার পরে লোকটা মাটিতে পড়ে গেছে, পরবর্তীতে আরেকটা গুলি করলে তখন কিন্তু আবার সেটা খুন হবে।
পড়ে গেছে, আর একটা গুলি দিচ্ছে, খুন হবে।
কিন্তু ওই ব্যক্তি যদি আবার উঠে আপনাকে আঘাত করতে চায়, তখন আবার ওইটাকে মারা ঠিক হবে, জায়েজ না, অপরাধজনক নরহত্যা হবে।
আঘাত করতে আসে, জায়েজ হইব।
স্যার অপরাধজনক নরহত্যা তো শাস্তি আছে।
হ্যাঁ, অপরাধজনক নরহত্যার শাস্তি আছে।
ওই যে বাঁচানোর জন্য এই খেলা।
তবে আত্মরক্ষার অধিকার প্রয়োগের সময় যখন সীমা অতিক্রম করে আপনি কাউকে হত্যা করবেন, তখন সেটা হবে অপরাধজনক নরহত্যায়, সীমা অতিক্রম করে।
স্থিতিকাল, স্থিতিকাল
আর নিজেকে বাঁচানোর জন্য যখন আপনি কোনো অপরাধ করবেন, তখন সেটা অপরাধী হবে না।
তো আবার স্যার ব্যতিক্রমে যাবো স্যার, ব্যতিক্রমে পড়ে যাবো তো।
হ্যাঁ, তাহলে মৃত্যু সংগঠনের অভিপ্রায় এক নম্বর যেটা পাইলাম। দুই নম্বরে হচ্ছে যে আঘাতের ফলে মৃত্যু হয়, আঘাতকারী জেনে বুঝে কি করলে, ওই ধরনের আঘাত করলে যদি কেউ মারা যায় তাহলে সেটা খুন বলিয়া গণ্য হবে।
96 থেকে 100।
এখন আপনার এমন একটা রোগ হয়েছে, আমি জানি যদি আমি তাকে একটা আঘাত করি এখন এই মুহূর্তে ওই লোকটা মারা যাইতে পারে, সেক্ষেত্রে কি হবে?
খুন হইব, মার্ডার, মানে আপনি জানেন।
এটা খুন হবে। এরপর হচ্ছে তিন নম্বরের ব্যতিক্রমে বলা হয়েছে এমন আঘাত যার স্বাভাবিক পরিণতি মৃত্যু, এমন আঘাত যার স্বাভাবিক পরিণতি মৃত্যু।
এমন আঘাত যার স্বাভাবিক
এটা কিরকম? আমি তরবারি দিয়া গলা বরাবর একটা কোপ দিলাম, তাহলে এটা কি হইলো?
গলা বরাবর মৃত্যু নিশ্চিত।
মৃত্যু নিশ্চিত, এটা খুন। চার নম্বরে কি বলছে? জেনে বুঝে বিপজ্জনক কাজ করলে, মানুষ যাইতে আছে, এখন আপনি কি করলেন? ওই একদল জনতার উপরে গুলি চালাইলেন, কিন্তু যে লোকটা মারা গেছে তাকে মারার ইন্টেনশন আপনার ছিল না, তারপরও কি, হ্যাঁ, তারপরও কি এটা মার্ডার বলিয়া গণ্য হবে।
ছিল না, তাহলে এ ধরনের কিন্তু একজন মারা যায়। তো কমন সেন্স আছে, গণ্য হবে।
কিন্তু যদি আমাকে মারার উদ্দেশ্য ছিল মঈনকে, কিন্তু মারা গেল আরাফাত আমার গুলিতে, এখন সেটা কি খুন হবে নাকি অপরাধজনক নরহত্যা হবে?
অপরাধজনক নরহত্যা একদম।
কি করে 300 ধারার বিধান মোতাবেক, 301 ধারার বিধান মোতাবেক যারে হত্যা করার কোনো পরিকল্পনা ছিল না, কিন্তু তাকে মারতে গিয়ে যদি অন্য কোনো আদার পার্সন মারা যায়, সেক্ষেত্রে আপনার খুনের শাস্তি পাবেন।
স্যার আমি পাইছি।
আসছিল না? ঠিক আছে,
ধারা 302 দিয়েছি,
না 301 ধারা।
সব লেখছি স্যার, ধারা 302 শূন্য পাইছি।
হ্যাঁ, এরপরে হচ্ছে চারটা ব্যাখ্যা তো আপনি বুঝছেন অক্ষরে অক্ষরে।
জি স্যার।
এরপর হচ্ছে পাঁচটা ব্যতিক্রম কি?
ব্যতিক্রম
পাঁচটা ব্যতিক্রম হচ্ছে, প্রথম ব্যতিক্রমটা যদি আপনি দেখেন, আকস্মিক উত্তেজিত হয়ে কি করলেন?
আকস্মিক উত্তেজনা বশত কাউকে হত্যা করলে,
আকস্মিক উত্তেজনা বশত বা হঠাৎ হঠাৎ করে কি করলেন, কাউকে যদি আপনি
হত্যা করলে তা খুন বলে
হত্যা করলেন, কেউ আপনাকে বারবার ডিস্টার্ব করতেছে, আপনি ওইটা একটা থাপ্পড় দিলেন, ওই থাপ্পড় খাইয়ে সে ডেড, তাহলে এটা কি হবে?
খুন বলে গণ্য হবে।
নরহত্যা হবে, অপরাধজনক নরহত্যা হবে। কিন্তু এখানে
কিন্তু স্যার এটা ব্যতিক্রমে ফেলায় বাইচে যেতে পারতো না।
আপনি মইনের ক্ষতি করতে আছেন, মইন ওই ক্ষতিটাকে ঠেকানোর জন্য চেষ্টা করতে আছে। এখন স্বেচ্ছাকৃতভাবে আপনি নেতা, ওই যে কালকের ঘটনা, এক স্বেচ্ছাসেবক দলের সভাপতি কি করছে, এক মেয়েকে বিবাহ দিতে রাজি হয় না 14 বছরের, দেখছেন না?
হ্যাঁ জি স্যার, নাবালিকা মেয়ে
বাবারে মেরা লাইছে,
হ্যাঁ, বাবারে মেরে ফেলাইছে।
বাবা
কারণ দেখিনি।
এখন এটা কি হবে?
দেখছি
এটা কি একেবারে মার্ডার হবে।
মার্ডার হবে।
এখন হ্যাঁ, আকস্মিক উত্তেজনা হয়েছে, আপনার কথা মানতে আছে না, এখন আপনি উত্তেজিত হয়ে তার মাইরে ফেলাইলেন, এটা কিন্তু কি অপরাধজনক নরহত্যা হবে না, ডাইরেক্ট মার্ডার হবে।
দুই বর্তনে মারছে, মানতেছে না। অপরাধজনক ডাইরেক্ট মার্ডার,
পরবর্তী ব্যতিক্রমে দেখেন,
এখানে যদি স্যার আকস্মিক উত্তেজিত হয়ে আমি যদি স্যার মৃত্যু ঘটানোর উদ্দেশ্য ছাড়া আমি আঘাত করতাম তাহলে ওইটা নরহত্যা কিন্তু এখান থেকে ডাইরেক্ট মারার উদ্দেশ্য।
হ্যাঁ নরহত্যা হইবে। এরপর হচ্ছে সরকারি কর্মচারী দায়িত্ব পালন করে যদি কারো মৃত্যু ঘটায় তাহলে সেটা কি হবে না? খুন,
অপরাধজনক কি মানে খুন হবে না,
হবে না। ওই যা পুলিশে যেটা করে
খুন হবে না। সরকারি কর্মচারীর মানে দায়িত্ব পালনরত অবস্থায় যদি আপনি তার বিরুদ্ধে গিয়ে তাকে মৃত্যু ঘটান, তখন সেটা কি হবে? খুন বলিয়া গণ্য হবে। এরপর হচ্ছে এই কোনো ব্যক্তি আত্মরক্ষার অধিকার প্রয়োগকালে তার বিরুদ্ধে আকস্মিক উত্তেজিত হইয়া আপনি একজনকে মারতে আছেন, আপনি আরাফাতকে মারতে আছেন, আরাফাত মারতে ঠেকানোর জন্য সে আত্মরক্ষা করতে আছে। এখন আপনি বললেন কি আমি তোরে মারতেছি, তুই আবার আমার সামনে হাত দেখাও, আত্মরক্ষা করো, এরকম আছে না?
প্রতিরোধ করতেছে যেভাবে পারে।
হ্যাঁ, যেভাবে পারে ও ঠেকাইতেছে, তার কথা হচ্ছে তুমি ঠেকাইতে পারবে না, আমি মায়ের দেবো, তুমি কি দাঁড়াই দাঁড়াইয়া খাইবা। কিন্তু এখন আপনি তো আত্মরক্ষার জন্য কি মাইকটা ঠেকাইতেছেন, এখন কেন ঠেকাইলো এটার জন্য আপনি চড়াও হইয়া কি করলেন, তার রড দিয়ে ফিরিয়ে মাইরিয়ে ফেলাইলেন, তাহলে সেটা কি হবে?
খুন হবে, খুন হবে,
খুন বলিয়া গণ্য হবে। বিষয়টা ক্লিয়ার? এরপরে হচ্ছে আকস্মিক ঝগড়া বিবাদে যদি কারো মৃত্যু ঘটে এটা খুন হবে না, অপরাধজনক নরহত্যা হবে।
খুন হবে না, অপরাধজনক নরহত্যা হবে।
এরপর হচ্ছে আপনাকে কেউ মারতে আসে, আপনি মাইকটা ঠেকানোর জন্য আত্মরক্ষা করছেন, কিন্তু নিজে আত্মরক্ষা করতে গিয়ে নিজে যখন সুযোগ পাইছেন অতিরিক্ত উত্তেজিত হইয়া আত্মরক্ষার অধিকার প্রয়োগের সীমা লঙ্ঘন করিয়া তাকে মার্ডার করলেন, সেটা
অতিক্রম করছে।
খুন হইব, খুন হইব, খুন হইব।
কি হবে? জি না, এটা অপরাধজনক নরহত্যা হবে।
না, খুন হবে না। আত্মরক্ষার অধিকার প্রয়োগকালে
আপনি তো তাকে প্রথম মারেন নাই, আপনাকে কি প্রথম মারতে আসছে, মারতে আসার পরে আপনি আত্মরক্ষা করছেন, কিন্তু নিজে উত্তেজিত হইয়া সীমা লঙ্ঘন করে ফেলাইছেন।
মারতে আসছে, করছে, উত্তেজিত হইয়া অতিক্রম করছে।
যদি আত্মরক্ষা পর্যন্ত থাকতেন তাহলে তো আপনার কোনো শাস্তি হইত না।
এই জায়গায় আবার দুইটা পার্ট হচ্ছে, শুধু নরহত্যা আর একটা হচ্ছে অপরাধজনক নরহত্যা।
হ্যাঁ, দুইটা পার্ট আছে আবার, আর একটা সাধারণ এটা। তখন কিন্তু আপনার আইনগত নরহত্যা হয়ে গেছে।
106 76 থেকে 106।
76 থেকে আসছে।
ওই যে 96 থেকে ভাই 72।
এখন আপনি তো সীমা লঙ্ঘন করছেন আত্মরক্ষার, সীমা লঙ্ঘনের জন্য আপনাকে অপরাধজনক নরহত্যার শাস্তি হবে।
খুনের শাস্তি হইব না, কিন্তু অন্য শাস্তি হইব।
এরপর হচ্ছে সরকারি কর্মচারী তার কর্তব্য পালনরত অবস্থায় কারো মৃত্যু ঘটাইলে সেটা কি হবে না?
খুন হবে না,
অপরাধজনক নরহত্যা হবে, খুন হবে না। কোনো ব্যক্তিকে যদি আত্মহত্যা সাহায্য করেন তাহলে সেটা কি হবে না? খুন হবে না।
খুন হবে না,
তবে এখানে একটা কথা আছে, 18 বছরের যাদের নিচে বয়স তাকে যদি আপনি আত্মহত্যা সহযোগিতা করেন তাহলে কিন্তু সেটা কি হবে?
খুনের শাস্তি হইব।
খুন বলিয়া গণ্য হবে।
খুনের শাস্তি।
যারা সাবালক পরিপূর্ণ বয়স্ক ব্যক্তি তাকে যদি বলেন যে এই যে বউ যখন রাগ করে তখন যদি হাতে রশি নিয়ে দেন যে বউ তোমার যদি আত্মহত্যা করতে মন চায় এই যে রশি দিলাম তুমি আত্মহত্যা করো, তাহলে সেটা কি হবে?
খুন হইব।
কি কয় খুন হইব?
আরে অপরাধজনক হইব।
সেটা অপরাধজনক নরহত্যা হবে। বউ যে হইছে সে কি
আর যদি স্যার বউ 18 বছরের নিচে হয়,
ওই যে স্যার ইয়ের মতন, ওই যে নাটকের মতন, কয় আমরা বিষ দেন খাইতে, কয় বিষের কোনো গ্যারান্টি নাই, রশি লিয়ে যা, ভালো রশি।
সে কি হ্যাঁ
স্যার বউ যদি 18 বছরের কম হয় তখন ওইটা খুন হইব।
তাহলে না, বউ তো 18 বছরের কম হইবে না,
307, 305।
হ্যাঁ স্যার, ওই হয়ে যায় না অনেক সময়।
18 বছরের কমের বউ তো আদরে খায়, কথা বুঝেন নাই?
ওইটারই তো স্যার রশি দিলে দ্রুতই করবো স্যার।
তাহলে কি আপনার স্ত্রীকে যদি রশি আগাইয়ে দেন পরিপূর্ণ বয়স্ক স্ত্রীকে, সেটা কি
অপরাধজনক নরহত্যা।
অপরাধজনক নরহত্যা।
অপরাধজনক নরহত্যা হবে। যাই হোক।
আর যদি বুড়া পাগল অপ্রাপ্ত বয়স্ক বউরে দেয়।